ধারণা করা হচ্ছে এবারের পাকিস্তান সুপার লিগ পিএসএল এ রেকর্ড সংখ্যক বাংলাদেশি তারকা সুযোগ পাবেন। চলতি মাসেই বসতে যাচ্ছে পিএসএল দুই হাজার ছাব্বিশ এর প্লেয়ার নিলাম। নিলামের আগেই অবশ্য কোটি কোটি রুপির খেলা শুরু হয়ে গেছে সেখানে। সেরা তারকাদের রিটেইন করার হিড়িক। টি টোয়েন্টিতে সময়ের অন্যতম সেরা পেসার শাহিন শাহ আফ্রিদিকে সাত কোটি পাকিস্তানি রুপি খরচ করে রিটেইন করেছে তার দল লাহোর কালান্দার্স। আবরার আহমেদ, বাবর আজম, শাদাব খানও শাহিনের মতোই সাত কোটি রুপিতে তাদের পুরনো দলগুলোতেই থেকে যাচ্ছেন। এক নজরে দুই হাজার ছাব্বিশ পিএসএল এ রিটেন ক্রিকেটারদের তালিকা ও তাদের পারিশ্রমিকের পরিমাণ দেখে নেওয়া যাক। লাহোর কালান্দার্স দিয়েই শুরু করা যাক। যেমনটা আগেই বলা হয়েছে, সাত কোটি পাকিস্তানি রুপিতে লাহোরেই থেকে যাচ্ছেন শাহিন শাহ আফ্রিদি। নিজেদের অধিনায়কের ওপর আবারও আস্থা রেখেছে কালান্দার্স ফ্রাঞ্চাইজি। জিম্বাবুয়ের অলরাউন্ডার সিকান্দার রাজাকে ধরে রাখতে লাহোর কালান্দার্সের খরচা হচ্ছে দুই দশমিক আট কোটি রুপি। আবদুল্লাহ শফিককে দুই দশমিক দুই কোটি রুপি ও মোহাম্মদ নাইমকে সত্তর লাখ রুপিতে ধরে রেখেছে লাহোর কালান্দার্স। কোয়েটা গ্ল্যাডিয়েটর্স সবচেয়ে বেশি অর্থ খরচ করেছে আবরার আহমেদকে ধরে রাখতে, সাত কোটি রুপি পাচ্ছেন তিনি। কোয়েটা দ্বিতীয় সর্বোচ্চ পাঁচ দশমিক ছয় কোটি রুপি পারিশ্রমিক দিচ্ছে উসমান তারিককে। হাসান নওয়াজকে তিন দশমিক নয় দুই কোটি ও সামিউল হুসাইনকে চুরাশি লাখ রুপি পারিশ্রমিকে রিটেইন করেছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স। বাবর আজমের উপর ভরসা করেছে পেশোয়ার জালমি। সাত কোটি পাকিস্তানি রুপিতে পেশোয়ারে থেকে যাচ্ছেন তিনি। পেশোয়ারের রিটেইন তালিকায় আরো আছেন চার দশমিক চার আট কোটি রুপির সুফিয়ান মুকিম, দুই দশমিক আট কোটি রুপির আব্দুল সামাদ এবং এক দশমিক নয় ছয় কোটি রুপির আলী রাজা। করাচি কিংসের রিটেন তালিকায় সবচেয়ে দামি খেলোয়াড় হাসান আলী। টি টোয়েন্টির অন্যতম সেরা এই পেসারের পারিশ্রমিক চার দশমিক সাত ছয় কোটি রুপি। করাচির আব্বাস আফ্রিদি পাচ্ছেন তিন দশমিক শূন্য আট কোটি রুপি, তিন দশমিক তিন ছয় কোটি রুপি পারিশ্রমিক খুশদিল শাহর। ইমার্জিং তারকাদের মধ্যে সাদ বেগকে ষাট লাখ রুপিতে রিটেন করেছে করাচি। ইসলামাবাদ ইউনাইটেড শাদাব খানকে রিটেইন করেছে সাত কোটি রুপিতে। সালমান ইরশাদ এক দশমিক দুই কোটি ও আন্দ্রেস গোস এক দশমিক চার কোটি রুপি পারিশ্রমিকে খেলবেন ইসলামাবাদের হয়ে। এবারের পিএসএল এর রিটেন তালিকায় নেই কোনো বাংলাদেশির নাম। তবে নিলামে একাধিক টাইগার ক্রিকেটার নিশ্চিতভাবেই দল পাবেন। আগামী এগারো ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে পিএসএল এর পরবর্তী আসরের নিলাম, যেখানে আলাদাভাবে নজর থাকবে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের।